আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বিএন কিচেনে আমার আজকের রেসিপিটি দেখার জন্য। আজকের রেসিপিতে আমি আপনাদেরকে করে দেখাবো ভিন্ন স্বাদের ছোটো মাছের একটি ভর্তার রেসিপি। এই ভর্তাটি খেতে ভীষণ মজা। এই ভর্তাটি যদি একবার বানিয়ে খান তাহলে বারবার খেতে মন চাইবে। অনেকেই আছে এই ছোটো মাছের ভর্তাটি খান না বা কিভাবে খান সেটাও জানেন না। তাহলে আপনারা চলুন আজকে দেখিয়ে দিই এই ছোটো মাছের ভর্তাটি কিভাবে আপনারা বানিয়ে খেতে পারেন, সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আজকের ভিডিওতে। যারা আমার ভিডিওটি দেখছেন অথচ এখনও একটি লাইক দেননি, একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। সেই সঙ্গে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেন। এতে করে আমার গ্রামীণ রান্নার ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছাবে। মজাদার এই ছোটো মাছের ভর্তাটি করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দিতেছি তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন এতে দিয়ে দিলাম শুকনা মরিচ। প্রথমে আমি ভর্তার জন্য মরিচটা ভেজে নেব। যে কোনো ভর্তাতে শুকনা মরিচ দিয়ে করলে ভর্তাটা খেতে বেশি ভালো লাগে। মরিচগুলোকে আমি মিডিয়াম টু লো হিটে মচমচা করে ভেজে নিয়েছি। মরিচটা আমার হয়ে গেছে, এখন আমি মরিচটাকে নামিয়ে নেব। এখন একই প্যানে দিয়ে দিব হলুদ লবণ মাখিয়ে রাখা ছোটো মাছ। আমার মাছগুলা একদম ছোটো ছোটো। আমি এক কেজি মলাই মাছ কিনে নিয়ে এসেছিলাম। মলাই মাছের নিচে মানে সবচেয়ে ছোটো যে মাছগুলা ছিল সেই মাছগুলো আমি এখানে ভর্তার জন্য বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে ছোটো চান্দা মাছ, চিংড়ি মাছ, মলাই মাছ, পুঁটির মাছ, সব ধরনের ছোটো মাছ এখানে মিশানো আছে। আপনারা চাইলে শুধু মলাই মাছ দিয়ে বা শুধু পুঁটির মাছ, যে কোনো ধরনের ছোটো মাছ দিয়ে এই ভর্তাটা করতে পারেন একই নিয়মে। এখন আমি এই মাছগুলোকে হালকাভাবে ভেজে নেব। মাছটা যদি টাটকা বা ফ্রেশ হয় তাহলে মাছটা না ভাজলেও হয়। আমার মাছটা দুই তিন দিন ফ্রিজে ছিল, এই জন্য আমি মাছটাকে হালকা করে ভেজে নেব। এতে করে ভর্তাটা খেতে বেশি ভালো লাগে। এই যে মাছটার একটা সাইড ভেজে নেওয়া হয়ে গেছে, এখন উল্টে দিয়ে আমি আরেকটা সাইডও ভেজে নেব। আপনারা চাইলে না ভেজেও ভর্তাটা করতে পারেন, তবে ভেজে করলে বেশি ভালো লাগে। মাছটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি এই ভাজা মাছগুলোকে নামিয়ে নেব। একই প্যানে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন এতে দিয়ে দিব মোটা করে কুচিয়ে নেওয়া দুইটা বড় সাইজের পেঁয়াজ। সেই সঙ্গে আরও দিয়ে দিব মধ্যে ফালি করে নেওয়া ছয় সাতটা কাঁচামরিচ এবং দশ বারো কোয়া রসুন দিয়ে নেড়ে চেড়ে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ না কালারটা চেঞ্জ হয়ে আসছে। এই যে দেখুন বন্ধুরা, আমার পেঁয়াজ রসুন মরিচের কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এখন এখানে দিয়ে দিব মেইন উপকরণ ধনে পাতা।
এই ধনে পাতাটার জন্যই ভর্তাটা খেতে বেশি ভালো লাগবে। আপনারা চাইলে ধনে পাতাটা এখানে কেটে কুচি করে দিতে পারেন, আমি আর কুচি করে দিলাম না, গোটাই দিয়ে দিলাম। ধনে পাতাটা দেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিব ভেজে রাখা ছোটো মাছগুলো, সেই সঙ্গে আরও দিয়ে দিব লবণ। মাছের মধ্যে লবণ দিয়েছিলাম, সেটা একটু খেয়াল করে দিবেন। কালারের জন্য দিয়ে দিতেছি হলুদের গুঁড়া। এখন সবগুলো উপকরণ উল্টে পাল্টে ভালোভাবে নেড়ে ছেড়ে নেব। হলুদরা আপনারা চাইলে নাও দিতে পারেন। আর এই ভর্তায় জালটাও আপনারা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন, কম বা বেশি করে। আমি এখানে পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়েছি, সেই সঙ্গে আরও পাঁচ ছয়টা শুকনা মরিচ ভেজে নিয়েছি, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন। এখন একটা ঢাকনা দিয়ে ডেকে চুলাটাকে মিডিয়াম টু লো হিটে রেখে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নেব। বন্ধুরা, ফিরে আসলাম পাঁচ মিনিট পর। আমার মরিচ, মাছ, ধনে পাতা, রসুন, পেঁয়াজ সব কিছু সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। এখন জাস্ট আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। এতে করে এই ভর্তার উপকরণের মধ্যে যে পানি আছে এই পানিটা শুকিয়ে যাবে, এক্সট্রা যে একটা পানি আছে। তিন থেকে চার মিনিট ভেজে নিলেই হয়ে যাবে। বেশি বাছবো না, বেশি বাজলে ভর্তাটা খেতে ভালো লাগবে না, উপকরণগুলো পুড়ে যাবে। আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এই ভর্তার উপকরণগুলো থেকে তেল ছাড়তে শুরু করছে, এর মধ্যে এক্সট্রা আর কোনো পানি নাই। এখন এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা শুকনা মরিচগুলো, দিয়ে চুলাটাকে আমি অফ করে দিব। নিয়ে এটাকে একটু ঠান্ডা করে শিলপাটায় অথবা ব্লেন্ডারও ব্লেন্ড করে নিলেও হবে। আমার আজকে একটু তাড়া আছে, এই জন্য আমি ব্লেন্ডারে মিহি করে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারেন। যে কোনো ভর্তা শিলপাটায় করলেই খেতে বেশি ভালো লাগে। ফিরে আসছি ভর্তাটাকে ব্লেন্ড করে নিয়ে। মাশাআল্লাহ, দেখুন বন্ধুরা, আমার এই ছোটো মাছের ভর্তাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। শুধু দেখতে না, খেতে আরও বেশি মজার হয়েছে। এখন এই ভর্তাটা ধোয়া ওঠা গরম বাসে ভাতের সাথে হলে জাস্ট জমে যাবে। বন্ধুরা, বিদায় নিচ্ছি আজকে, কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বিএন কিচেনের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।